আমি আবারও চলে আসলাম নতুন একটা গ্রাম বাংলার ভিডিও নিয়ে, সুন্দর গ্রামের ভিডিও। এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, তাই আমরা এই ঘুরে ঘুরে দেখব এই গ্রামটা। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলার ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। পাখির মতো দেখা যাচ্ছে বিমান, আর এখানে আম গাছে আম ধরছে। স্বাগতম নতুন গ্রাম বাংলার ভিডিওতে। আজ আমরা চলে যাব রংপুর জেলার বদরগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে গ্যাসপাড়া গ্রাম। এই গ্রামটা আজকে আমরা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এই গ্রামের মধ্যে অনেক কিছু আছে দেখার মতো। অনেক পুকুর আছে, এখানে অনেক মাটির বাড়ি আছে, ইটের বাড়িও আছে। আর এই গ্রামটা অনেক সুন্দর। আজ আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। এখানে খড়ের চাল দেওয়া আছে। এখানে রৌদ্র পড়লে সবাই এখানে আড্ডা দেয় গ্রামের লোক, অথবা গল্প করে। এই গ্রামটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর লাগলো দেখে। আর এখানে অনেক খ্যারের কুচ দেওয়া আছে। এই গ্রামটা সবুজ শ্যামল গ্রাম। আপনারা কেউ যদি গ্রাম বাংলা ঘুরতে আসতে চান, আসতে হবে রংপুর জেলা বদরগঞ্জ থানার মধ্যে। আসতে হবে লালদিঘি বাজারের বাজার থেকে পাঁচ টাকা ভাড়া নেবে। গ্যাসপাড়া বললেই সবাই চলে আসতে পারবেন আর এই গ্রামটা ঘুরে যেতে পারবেন। গ্রামটা অসাধারণ দেখতে, আমাদের কাছে খুব ভালো লাগলো গ্রামটা। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এইরকম একটা সুন্দর গ্রামে। গ্যাস পাড়ার ছেলেপেলেরা ঘুরতেছে, খেলা করতেছে উঠানে। আমরা দেখতে পেলাম খুব সুন্দর লাগতেছে। সবাই এদিক এদিক ছুটোছুটি করতেছে। এই দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে আমাদেরকে দেখতে পেয়ে। এখানে একটা বাড়িতে রান্না করছিল, আমরা দেখতে পেলাম রান্না করা দৃশ্যটা খুব ভালো লাগলো।
এখন আমরা এই গ্রাম থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের গ্রাম বাংলার ভিডিওগুলো ভালো লাগে থাকে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।